শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি সংগঠকের পরিচয় বলতে গিয়ে বলেছিলেন যে to know everything of something, something of everything. অর্থাৎ যারা সমাজকে নেতৃত্ব দেয়, যারা সোশ্যাল অর্গানাইজেশন, আমরা ইসলামী ছাত্র শিবির ওয়ান টাইপ অফ সামাজিক সংগঠন। ইসলামী আন্দোলনই একটি সামাজিক আন্দোলন। ইসলামী আন্দোলন হলো সমাজ পরিবর্তনের আন্দোলন। সেই বিবেচনায় আমরা যে আন্দোলনের কর্মী, সেই আন্দোলনকে একটি সামাজিক আন্দোলন বা সমাজ পরিবর্তনের আন্দোলন বলি। তো এই আন্দোলনকে যারা নেতৃত্ব দেন, সংগঠিত করেন, সংগঠিত টিমকে নেতৃত্ব দেন, তাদের সমাজের বহুবিধ বিষয়ে জ্ঞান রাখা প্রয়োজন। তো এই বাক্য যেটি বললাম ইংরেজিতে, to know something of everything, অর্থাৎ সকল বিষয়ে কিছু কিছু জ্ঞান রাখতে হবে। দায়িত্বশীলের কাছে সব ধরনের সমস্যা আসে। শাখার সভাপতির অধস্তন 100 সদস্য, থানার অধস্তন 50 জন সাথী, কয়েক শত কর্মী, 100 সাথী বা 50 সাথী, কয়েক শত কর্মীর সমস্যা সভাপতিকে শুনতে হয়। এই সমস্যা কখনো ব্যক্তিগত, কখনো পারিবারিক, কখনো সামাজিক। এর বাইরে ইসলামী ছাত্র শিবিরের স্টেক হোল্ডার তো বহুমুখী স্টেক হোল্ডার। আমরা যদিও রিক্রুটমেন্ট করি ছাত্রদের কাছ থেকে, ছাত্রকে সংগঠনে অন্তর্ভুক্ত করাই, বাট ইসলামী ছাত্র শিবিরের স্টেক হোল্ডার কেবল ছাত্র নয়। ইসলামী ছাত্র শিবিরের স্টেক হোল্ডার হলো অন্য ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবিরের স্টেক হোল্ডার হলো শুভাকাঙ্ক্ষী, ইসলামী ছাত্র শিবিরের স্টেক হোল্ডার হলো শিক্ষক, ইসলামী ছাত্র শিবিরের স্টেক হোল্ডার হলো ছাত্রদের অভিভাবক, ইসলামী ছাত্র শিবিরের স্টেক হোল্ডার হলো জনশক্তিদের পিতা। আমাদের কার্যক্রমে সামাজিক অনেক সংগঠনের প্রভাব রয়েছে, সেই সংগঠনগুলো ইসলামী ছাত্র শিবিরের স্টেক হোল্ডার। যদি আমরা ক্যাম্পাস সংগঠনকে আমরা বিবেচনায় নেই, তাহলে ছাত্র শিবিরের স্টেক হোল্ডার সংখ্যা আরও অনেক বেশি। তো এই সকল স্টেক হোল্ডার সামলানো, সকল দিক বিভাগ সামলানো, নানামুখী সংকট সমাধান করতে হয় ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলদেরকে। সেই বিবেচনায় শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন যে সব বিষয়ের কিছু কিছু জ্ঞান দায়িত্বশীলদের থাকা উচিত। আবার বলেছেন যে to know something of everything, everything of something, দায়িত্বশীলদের বিশেষ বিষয়ে বিশেষজ্ঞ হতে হয়। কোনো একটা বিষয়ে আপনার দক্ষতা থাকা প্রয়োজন। আপনি হতে পারে ভালো আলোচক, আপনি হইতে পারে ভালো সংগঠক, আপনি হতে পারেন যে আপনি পলিটিক্যালি বেশ ম্যাচিওর্ড, আপনি রাজনীতি ভালো হ্যান্ডেল করতে পারেন। কোনো একটা দিকে আপনার বিশেষত্ব থাকা উচিত, কোনো একটা দিকে আপনি বিশেষজ্ঞ। আপনি আপনার একাডেমিক একটি সাবজেক্টে পড়ালেখা করেন, আপনি ওই সাবজেক্টে বিশেষজ্ঞ, বাট আপনি অন্যান্য সাবজেক্ট সম্পর্কে কমন ধারণা রাখেন। আপনি ফিজিক্সে পড়লে কেমিস্ট্রিতে কী পড়ায়, আপনার ম্যাথে কী পড়ায়, সোশ্যাল সায়েন্সে কী পড়ায়, এই ব্যাপারগুলোতে আপনি ধারণা রাখেন। ব্যাপারটা এমন যে একটা সাবজেক্টে আপনি এক্সপার্ট, বাট অন্য সাবজেক্টগুলো সম্পর্কেও আপনার বেসিক ধারণা আছে কোন সাবজেক্টে কী পড়ায়। ইসলামী আন্দোলনের দায়িত্বশীলদের, সোশ্যাল লিডারদের, সামাজিক নেতার বৈশিষ্ট্য হচ্ছে তিনি সব বিষয়ের কিছু কিছু জ্ঞান রাখবেন এবং একটি বিষয়ে বিশেষ জ্ঞান রাখবেন। সম্মানিত উপস্থিতি, আমরা নেতৃত্বের নানামুখী গুণ ধারণ করি এবং নানামুখী গুণ ধারণ করি না। ইসলামী আন্দোলনের কর্মীদের যা ধারণ করি না তা অর্জন করার প্রয়াস চালাতে হবে। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমাদের অনেকগুলো নেতৃত্ব নিয়ে অনেক সাহিত্য আমাদের হাতে এবং প্রত্যেকটা সাহিত্য আন্তর্জাতিক মানের। আমাদের ইসলামী নেতৃত্ব, ইসলামী নেতৃত্বের গুণাবলী, এগুলো বিশ্বমানের সাহিত্য। এই সাহিত্যগুলো অধ্যয়ন করবেন, অত্যাবশ্যকীয় পাঠ পরিকল্পনায় রাখবেন, প্রতি বছরই পড়বেন, প্রত্যেক মাসেই পড়ার চেষ্টা করবেন, সমৃদ্ধ হবেন, তৈরি হবেন সংগঠনের জন্য, আন্দোলনের জন্য, তৈরি হবেন উম্মার জন্য।